না জোসনা না, আমি তো কিছুতে এখান থেকে চলে যেতে পারবো না। যে চোখে জোসনার আলো পড়েছে সে কি জোসনাকে না দেখে থাকতে পারে?
না না, এটা হইতে পারে না। আপনারা হইছেন ভদ্র ঘরের জাত, আমি হইলাম সারা বাইদামে। আপনার সাথে আমার কিন্তু প্রেম ভালোবাসা হইতে পারে না। আপনি চলে যান, চলে যান আপনি।
ঠিক আছে জোসনা, তুমি যখন আমার কোনো কথাই শুনবে না তাহলে আমি চলে যাচ্ছি।
এসো এসো শাহজাদা গো,
জোসনা,
ও শাহ এসো মোর বাহারে গো, শাহ এসো মোর বাহারে গো, এসো এসো শাহজাদা গো। বসিতে আসন দিব গো, ও শাহ অপলবি চাহাইয়া গো, শাহ অচকবি চাহাইয়া গো, এসো এসো শাহজাদা গো।
তুমি যদি বলো জোসনা গো, ও জোসনা যাব তোমার বাড়ি গো, যাব তোমার বাড়ি গো। তুমি যদি বলো জোসনা গো,
তুমি হলি বাদশার ছেলে গো, আমি মেয়ে গো, তুমি হলে বাদশার ছেলে গো।
তুমি যদি থাকো রাজি গো, ও জোসনা,
না না রাজকুমার, আপনার আর আমার ভালোবাসা কোনো দিনও হইতে পারে না। আপনি আপনি এখান থেকে চলে যান।
বিশ্বাস করো জোসনা, আমি তো তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবেসে ফেলেছি জোসনা।
এটা আকাশ কুসুম কল্পনা।